হগলে কিচ্ছু নাই ঘরে, শুধু এক গাদা বেগুন, খাইবা কি? ছেলেটা তো খালি মাংস চায়।
মা, বেগুন ভর্তা চাই না, চিকেন ভর্তা আনো।
চুপ কর বেটা, টাকা কই পামু মুরগি কেনার? এখন থেকে বেগুন ভর্তা খাইতে শিখ, গ্রামে সবার এই খাবার আজ।
হঠাৎ বাইরের দরজায় ঠক ঠক আওয়াজ।
দরজা খোলা, তাই আমরা ঢুকে গেছি। বৃষ্টির দিনে বেগুন ভর্তার ঘ্রাণ পাইছি, আমাদেরকে একটু দে।
আব্বু, ভূত আইছে।
হায় আল্লাহ, বেগুনের গন্ধে ভূত আসে নাকি?
তারপর সেখানে একটা শিয়াল চলে আসলো।
আমাগো অংশ কই? আমি বনে একা বসে বৃষ্টিতে ভিজতেছি, আর তোমরা ভর্তা খাও।
ভূতও খায়, শিয়ালও খায়, এ কোন দিন আইলো?
শিয়াল বেগুন ভর্তা খাইলে পেট ফাটবো, তোরা বেগুন ভর্তা খাইতে পারবি না।
তাহলে আমি গোপন কথা ফাঁস কইরা দিমু।
কোন কথা?
এই গ্রামে তিন ডাইনি লুকাইয়া আছে, বৃষ্টি হলেই তারা ভর্তা চুরি করে খায় মানুষের বাসা থেকে।
এ কথা বলার সাথে সাথেই থপাস করে সেখানে তিন ডাইনি এসে হাজির। হা হা হা, ভর্তা কোথায়? আমি না খাইলে কারো পেট শান্ত হবে না। এই ভর্তা বানানো হয়েছে জাদু বেগুন দিয়ে, এ খেলে শক্তি বাড়ে। তুমি Gabu Rakkhosh, কিছুই বোঝো না। ভর্তা আমাদের দাও, না হলে ভয়ঙ্কর বান ডাকবো।
আব্বু, এরা তো আসলেই খাইয়া দিবে সব।
ডাইনির মন্ত্রে হঠাৎ কবরস্থান কেঁপে ওঠে। কয়েকটা জম্বি হেঁচড়ে হেঁচড়ে ঘরে আসে।
ভর্তা চাই, ভর্তা চাই। হায় আল্লাহ, এক পাতিল ভর্তার জন্য এত ঝামেলা।
আমি আর কখনো বেগুন ভর্তা করুম না, আজে বাজে সব এসে খায়।